বৃহস্পতিবার দুপুরবেলা নিরামিষ কী খাবো তাই বানিয়ে নিয়েছি কাল্লা ভাজা কাঁচা লঙ্কা দিয়ে, ভেন্ডির টক, নিজের গাছের তোলা ভেন্ডি একদম তেঁতুল দিয়ে টক বানিয়ে নিয়েছি। আর এখানে তো কাল্লা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে নিয়েছি লাউ ডাঁটা আলু পোস্ত, আর এখানে সমস্ত রকম পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো। তো কেমনভাবে বানালাম রান্নাগুলো তো দেখতে থাকুন পুরো রান্নার ভিডিওটা। দেখার আগে একটা লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, মাম্পি রান্নাঘর হয়তো হোমমেড কুকিং আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বৃহস্পতিবার নিরামিষ দুপুরবেলা কি বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি রান্নায় শেয়ার করব। তো এখানে আমি শুক্তোর জোগাড় করে নিয়েছি, ঝিঙে, আলু, লাউ ডাঁটা, কাঁচকলা খুব খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে করে পরিষ্কার করে। আর এগুলো সব একদম টাটকা মাঠের সবজি পেয়েছি আর কিনে নিয়ে চলে এসেছি, সব মাঠের রাস্তায় নিয়ে যাচ্ছিল। গাছের কাল্লা, কাল্লাটা কিন্তু আমি ভেজে নেব, কাল্লা ভাজা করে নেব। আর এখানে লাউ ডাঁটা আলু দিয়ে পোস্ত বানিয়ে নেবো, তাই ভালোভাবে কেটে কুটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বানিয়ে নেবো ভেন্ডির টক। তো ভেন্ডিগুলো এখানে আমি কেটে নিয়েছি, ভেন্ডিগুলো আমার গাছে দেখুন বুড়ো হয়ে গেছে, একদম হাতে করে নোয়ানো যাচ্ছে না। তো এগুলো টক বানিয়ে নেবো। আর এই রান্নাগুলো করার জন্য এখানে পোস্তর জন্যে পোস্ত আমি যে শিলনোড়াতে এখানে আমি বেটে রেখে দিয়েছি, যেহেতু একটা হাতে ভিডিও বাটার দেখানো যাবে না তার জন্য বেটে রেখে দিয়েছি। আর এখানে শুক্তোর জন্য এখানে আমি আদা বেটে রেখে দিয়েছি। তো চলুন আগে প্রথমে আমি শুক্তোটা বসিয়ে নেব, তারপর আমি এখানে জলটা আমি অল্প ঝরিয়ে নিলাম। শুক্তোটা প্রথমে আমি বসিয়ে নেব, তারপরে আমি পোস্তটা ওই দিকের কড়াই বসাবো। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসটা অন করে দেওয়ার পরে এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সবসময় ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু শুকনো লঙ্কা ফেটে মুখে লেগে যাওয়ার চান্স আছে। আর দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, যেহেতু সবজিগুলো জল আছে ছিটকে গিয়ে কিন্তু মুখে চোখে লাগার সম্ভাবনা থাকে। আমি সবজিগুলো একে একে করে, একে একে না মানে সব সবজিগুলো একসঙ্গে আমি ভেজে নেবো, কারণ বেশি তেল মশলা গরমে খাওয়া ভালো না, তবুও আমি খুব বেশি তেল দিয়ে দিয়েছি। এখানে আলুগুলোও দিয়ে দেবো আর লাউ ডাঁটাটাও দিয়ে দেবো। খুব হালকার মধ্যে যে শুক্তোটা বানানো যায় সেই শুক্তোটা কিন্তু আমি নিরামিষ করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাটা সম্পূর্ণ আমার নিজের, কারোর দেখে দেখে বা কারোর মতো চেষ্টা করছি না। তো এখন তেল আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে আমি এগুলো নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবো। যতক্ষণ এইদিকে ভেজে নিচ্ছি ততক্ষণ আমি এইদিকে পোস্ত জোগাড়টা করে নিই। এখানে তো তেল দিয়েই দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম।
ঝাঁঝে কিন্তু কাশি হচ্ছে। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না, এখানে আমি লাউ ডাঁটা আলু পোস্ত করব। এটা তো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, আগেই বললাম। তখন পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা খানিকক্ষণ গরম হোক। এখন আমি গরম হয়ে গেছে, লাউ ডাঁটাটা আর আলুটা আমি দিয়ে দিলাম। কেমনভাবে আমি রান্নাগুলো করছি নিরামিষ, তো আপনারা দেখতে থাকুন। দুটো চুলোতে কিন্তু দুদিকে রান্না বস করে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেবার পরে এবার আমি এখানে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাগুলো যে এখানে রেখেছি এগুলো চলুন আমি হাতে করে এক একটা করে ফাটিয়ে নেবো। ততক্ষণে এই দিকটা একটু দেখি কতটা কি ভাজা হলো। তো শাক ভাজা করতাম, শাক অনেকটা লাউ শাক পেয়েছি, কিন্তু লাউ শাকটা ভাজা আর করলাম না। কে খাবে, আমি আর আমার মেয়ে। আমার মেয়ে এমনিতে সবজি পছন্দ করে না, তবুও চেষ্টা করবো যতটা পারবো খাওয়ানোর। এখনও দেখুন কিন্তু জলটা যেহেতু ঝিঙে আছে, জলটা মরেনি, আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেবো। তো চলুন এখানে আমি কাঁচা লঙ্কাগুলো একটা একটা করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শিলনোড়াতে বেটেছি তার জন্য লঙ্কাটা বাটিনি, লঙ্কাটা বাটলে কিন্তু সারা হাত জ্বালা করবে। এখানে আমি এই কটা লঙ্কাই দিলাম। এবার এটা সেদ্ধ হোক। চলুন আমি হাতটা ভালো করে ধুয়ে নিই, নাহলে হাতটা জ্বালা করবে। তো তরকারিটা কতটা ভাজা হলো দেখে নিই। প্রায় ভাজা কিন্তু হয়ে এসছে, এবার তলে লেগে যাচ্ছে। এবার মশলাটা আমি কিন্তু দিয়ে দেবো। এইবার এখানে যে আদাটা বেটে রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দেবো, অল্প জিরের গুঁড়ো দেবো। আর যেহেতু শুক্তোটা ঝোল ঝোল হবে সেহেতু এই জন্য দিয়ে দিলাম এবার ভালো দিকে মশলাটা কিন্তু এটাকে শুকনো করে আমি কষাবো। এটাতে কিন্তু কোনো গাফিলাতি নেই, এটা পুরো শুকনো করে না কষালে কিন্তু আদা প্লাস প্লাস কাঁচা মশলাটা মানে আদা রসুন আদা জিরে ওগুলোর কিন্তু গন্ধটা কিন্তু ছেড়ে যাবে। তাই এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে একদম শুকনো শুকনো করে নাড়িয়ে নেবো যাতে না জলটা থেকে যায়। তো আমি লক্ষ্য করব জলটা থাকছে কিনা। এখানে দেখুন জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ ধরে আমি কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন তলে কিন্তু ধরতে অলরেডি শুরু করে দিয়েছে, এই যে তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি কিন্তু এটা ঢেকে দেবো। তো চলুন তরকারিগুলো কতটা কি হলো দেখে নেওয়া যাক একবার। এটা আমি শুক্তোটা, ওটার জলটা কিন্তু মরে গেছে আর মশলাটা পুরো কষানো কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে আর একটু জল দিয়ে ভালো করে ঝোলের ইয়াতে ফুটিয়ে নেবো। এবার এটাকে আর ঢাকা দেওয়া দরকার আছে নাকি দেখে নিচ্ছি, একটু ঢাকা দেওয়া দরকার আছে, যেহেতু এই দেখুন আলুটা চিপা যাচ্ছে না, সেহেতু আর একটু আমি ঢাকা চলুন দিয়ে দিই। ততক্ষণে দেখি মশলাটা শুকনো, মানে শুক্তোর যে মশলাটা লাগে আর কি, সেটা আমি আগে এটা শুকনো করে নেব, তারপর আমি ডাবু করে মশলাটা ভেজে নেব। এবার শুক্তোর জন্যে যে শুকনো মশলাটা লাগে সেটা বানিয়ে নেবো। এই যে কৌটো থেকে সর্ষে নিয়ে নিয়েছি, একটা মুসুরির দানা চলে গেছে, এটাকে বের করে নিই, বের করে নিয়েছি। এবার দেবো গোটা জিরে আর দেবো পাঁচ ফোড়ন। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেবো। এই যে এখানে যে গ্যাসটা জ্বলছে এখানে এটা দিয়ে দিচ্ছি, এখানে এটা হয়ে যাবে। এবার আমার একটা কাজ পেন্ডিং আছে, আমি যে ভেন্ডির টক করব বলেছিলাম সেই জন্য তেঁতুলটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তেঁতুলটা এখনও পর্যন্ত জল দিয়ে ভিজাইনি, তো এই তো জল দিয়ে আমি কিন্তু তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি।
তো তেঁতুলটা ততক্ষণে ভিজে থাক। দুটো রান্না বাকি রইল, কাল্লা ভাজা আর ভেন্ডির টক। আর পোস্ত তো আমি বেটে নিয়েছি, এখন এগুলোকে বাগিয়ে গুছিয়ে রেখে দিই। তো এগুলো ডাবু করে ভাজা হয়ে গেছে, এগুলো এখন দিয়ে দিয়েছি। এই গরমে গরমে ভালো করে গুঁড়িয়ে নেবো। এই দেখো গরমে একটা হাতে করে গুঁড়োচ্ছি, একটা হাতে করে কিন্তু দেখাচ্ছি গুঁড়োনো, একটা হাতে করে কিন্তু গুঁড়ানো যাচ্ছে। তো চলুন হয়ে গেছে দুটো রান্নাই, শব্দতেই বুঝতে পারা যাচ্ছে। খুলে খুলে দেখি, হ্যাঁ শুক্তোটা হয়ে গেছে। শুক্তোটা আর বিশেষ কিছু করব না, শুক্তোটা এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এবার এগুলো ধুয়ে নেবো, কারণ এগুলোতেই আবার আলাদা আলাদা রান্নাগুলো হবে। এবার এখানে যে শুকনো মশলাটা ছিল, মানে গোটা জিরে, পাঁচফোড়ন আর সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে পরে নাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার একটা রান্না রেডি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এইটার জন্য পোস্তর খুন্তিটা কিন্তু আমাকে ধুয়ে নিতে হবে। তো এদিকে পোস্তটা কতটা হলো চলুন দেখে নিই। পোস্তটা কিন্তু হয়ে গেছে, এই যে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেশি পোস্তটা ঘাঁটবো না, কারণ আমার মেয়ে পছন্দ করে না। তার মধ্যে কেমন গোটা গোটা লাগে, যতটা পারছি শেষে নিচ্ছি। এইবার কিন্তু আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে এটা, আর একটু ভালো করে জলটা মরে যাক, ততক্ষণে এই কড়াইটা আমি ধুয়ে নিই। তো ওইদিকে পোস্তটা কিন্তু আমি এই যে পোস্তর জলটা দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি গ্যাসটা অন করে দিয়েছি। ভেন্ডির টকটা আমি করে নেবো। তেঁতুলটা কিন্তু ভিজে গেছে। ভেন্ডির টক করার জন্য আমি সর্ষের তেল নিয়ে নিলাম, অল্প পরিমাণে নেব সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, অল্প কটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তার উপর ভেন্ডিগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু আমার গাছের, নিজের হাতে লাগানো গাছের টাটকা ভেন্ডি। ঘরের জিনিস তুলে কিন্তু রান্না করতে বা খেতে খুব ভালো লাগে। এই যে তেলটা ছিটকে যাচ্ছে, এই জন্য আমি রান্না করতে করতে এই যে নুন দিয়ে দিলাম, যাতে না তেলটা ছিটকে যায় মুখে চোখে। ভেন্ডিগুলো এখন ভালো করে একটু ভাজা ভাজা হোক, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু গাছ থেকে তোলা একদম টাটকা, সেহেতু বেশি আর সেদ্ধ করা বা বেশি ভাজা চলবে না, তাহলে কিন্তু গলে যাবে জিনিসটা, দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে না। এখানে যে তেঁতুলটা নিয়েছি, তো তেঁতুলটা পাল্প সমেত দিয়ে দিলাম। এবার আর একটু আমি জল দিয়ে দেবো যাতে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায় আর টকটা যাতে একটু ঝোল ঝোল থাকে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর এদিকে কিন্তু পোস্তটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে একটা আলাদা পাত্রে আমি পোস্তটা ঢেলে নিচ্ছি। এটা চলুন খুন্তি করে নামিয়ে নিই। তো টকটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখানে কিন্তু আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। দু চামচ চিনি দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে প্রচণ্ড পরিমাণ টক না হয়ে যায়। এটা পুরনো তেঁতুল, আগের বছরের, সেরকম টক নেই। নতুন তেঁতুল হলে কিন্তু খুব টক হতো। পুরনো তেঁতুল দিয়ে ভেন্ডির টক বানালাম। এবার এদিকে আমি বোস করিয়ে নেবো কাল্লা ভাজা। তো কড়াই এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। এদিকে কিন্তু ভেন্ডির টকটা হয়ে গেছে। আর আমি এদিকে বোস করে দেবো কাল্লা ভাজাটা। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাল্লাগুলো। শুধু কাল্লা ভাজাই করবো, এখন তার পেঁয়াজ দেওয়া চলবে না, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। এটাকে ভালো করে ভেজে নেবো।
তো বন্ধুরা, রাস্তাঘাটে ঘর, প্রচণ্ড পরিমাণ গাড়ি টাড়ি পেরোয়, একটু অসুবিধা হয় সাউন্ডের। তো আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম আর এটাকে আমি নাড়িয়ে নেবো। যেহেতু খুন্তিটাতে কাল্লা ভেজেছি, খুন্তিটাকে ভালো করে ধুয়ে নিই। তো টকটা চলুন হয়ে গেছে, এবার টকটাকে আমি নামিয়ে নেব। ভেন্ডিগুলো বুড়ো, তাই খুন্তি করে লড়ানো যাচ্ছে না, তবুও তার মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এই পাত্রটাতে নামিয়ে নেব। তো আমার ভেন্ডির টকও কিন্তু হয়ে গেছে। এবার চলুন আমি দেখি কাল্লা ভাজাটা কতটা কি হলো। কাল্লা ভাজার কড়াইটা হেলে গেছে, কাল্লা ভাজার কড়াইটা একটু হুম কাল্লাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো কাল্লা ভাজাটা, যেহেতু আমি একা খাবো, আমার মেয়ে তো খাবেই না। কাল্লাগুলো দিয়ে দিলাম। কাল্লাগুলো কিন্তু কাঁচা লঙ্কার সঙ্গে ভাজা হলে খেতে বেশ ভালো লাগে, ঝাল ঝাল করে। আর কাঁচা লঙ্কা শরীরের পক্ষে ক্ষতি করে না, তার জন্য কাঁচা লঙ্কাগুলো দিলাম। আবার আমি একটু ঢেকে দেবো, তাহলে কাঁচা লঙ্কা প্লাস কাল্লা দুটোই ভালো সেদ্ধ হয়ে যাবে। তো এখন কাল্লা আর কাঁচা লঙ্কা ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকেও একটা আলাদা পাত্রে তুলে নেব। তো রেডি আজকের আমার রান্না, কাল্লা ভাজা, ভেন্ডির টক আর ডাঁটা আলু পোস্ত আর শুক্তো। তো আজকের এই মেনুগুলি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তো প্লিজ সাবস্ক্রাইব।